এএস প্রপার্টি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি বারুইপুর স্টেশন থেকে তিন কিলোমিটার দূরত্বে বারুইপুর গোবিন্দপুরে একটি এক কাঠা তেরো ছটাক বাস্তু জমি। এই জমিটির দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ছ ফুটের ঢালাই রাস্তা রয়েছে। এবং এই যে এখান থেকে একদম এই যে তালগাছ পড়ে আছে, পোস্টার রয়েছে, এই টোটাল ফাঁকা জমিটি বিক্রি আছে। এই টোটাল ফাঁকা জমিটি এক কাঠা তেরো ছটাক জমি রয়েছে। এই জমিটি অনেকটাই উঁচু জমি রয়েছে, আপনারা ইনস্ট্যান্ট এসে এখানে বাড়ি করতে পারবেন। এই জমিটি বাস্তু রেকর্ড মিউটেশন কমপ্লিট রয়েছে। এই টোটাল এক কাঠা তেরো ছটাক জমিটির দাম পাঁচ লক্ষ টাকা। আপনারা যদি এএস প্রপার্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসে থাকেন তাহলে এই পাঁচ লক্ষ টাকার উপর কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ধরনের কম দামে জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।